ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল কি নাম ইসলামের নাম হচ্ছে কি নাম এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে মশা কামরাই বলেন সুমুল আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি

আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম সুরাতুন নাস ওই সুরার শেষ আয়াতটা এরকম মিনাল নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে বার পারি না বাস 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 শালাবাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামায়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক না সমাধান দিয়ে চাল্লাই কোরআনে সমাধান আর অল ইনকম্পাসিং কম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যা যা দরকার তা আল্লাহর করছে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিক কিনা না চোখ রাখবেন কোথায় নাকি অ্যানটিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিক কিনা না তাহলে সামিল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকি ডামি নিয়ে নিলাম করা যাবে খন্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্টের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হব দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিয়েছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মোত্তাকিদের রব টুপি রব দাড়িওয়ালাদের আলাদের রব তিনি বলেছেন আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন নিখিল কারি সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্ব পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ও আমা আরসালনাক ইল্লা রাহমাতাল্লিল আলামিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ আই হ্যাভ সেন্ট টু ইউ অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কোন সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রাহমাতাল্লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত আল্লাহ কি বলেছেন বিশ্ব নবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমা চাল্লিল আলামিন তাহলে এটা অমন এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লাই বলতে হবে ঠিক কিনা ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্তাইসির আত্তাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ সারারাত সারারাত আপনারা থাকেন আমার একটু জায়গা করে দেন এদিক দিয়ে আমি এমপি সাহেবরে নিয়ে এদিক দিয়ে চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসির চিল্লায় বলেন কি নাম তাইসির মানি সহজ তাইসির মানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরীদ উল্লাহ রবিকুমল ইউস রাওলা উরিদ উবিকুমলা ওস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তা এমন করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরজ এখন মোহরানা নাই এক সাহাবি বললে ইয়ারাসুল্লাহ বিয়ে করব বিষ্ণু মিশা ইসলাম বললেন মোহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়া করবা কেমনে কোরআন পারো সাহাবি রাদি আল্লাহ বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণু নাই বললেন আসো বিয়ে পড়াই দিই দুইজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মোহরানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবীরা ঠিক কিনা কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা আল্লাহ সাদদের বাইরে কারো উপর কোনো নিয়ম চাপায় দেয় না জোরে কোন ঠিক কিনা ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাইছে আর কিলাকেলি শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকিলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কিনা কিলাকিলির দিন শেষ গোজামিলের দিন শেষ ভুল দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ রাসুল বললেন ইয়াসিরু আল্লাহ তো আসিরু সহজ করো কঠিন করো না মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরীবের নামাজে সুরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় অনেক বড় সুরা মাগদীবের নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি যারা খেজুর বাগানে কাজ করতেন এক সাহাবি রাগে নামাজ রেখা চলে গেছে রাগে

যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিষ্ণুবি অ্যাপয়েন্ট করেছে বিষ্ণুবি ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যেই বিষ্ণুবীর আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে মেগে বিষ্ণুবি বললেন আফাতানুন আনতা ইয়া মুআয মুআয তোমার কি ফিতনা বাজানোর জন্য ওখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা اذا আমাল اذا আমাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিও খাফিফ সেজন্য সালাদটারে ছোট করে সেজন্য বড় না করে ফাইন্না ফি হিমাল মারিদ মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগরিবের নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পইরেই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে দর্জে উনি তা আমি পড়তে পারবো বিষ্ণু বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজোত ওলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ে মাজ ছোট করে এ শিরো মাজ তো লাগে ইসলাম সহজ করে রিপ্রেজেন্ট করবা অলা তো আসিরু কঠিন কোরো না বা সুসংবাদ দিয় মাজ অলা তো আশিরু কঠিন কোরো নাহ পড়ে তে এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোন দিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লায় বলেন ঠিক কিনা ছয় নাম্বার ইসলামটা হচ্ছে দিনুলা আওয়াজ করে বলেন দিনুল আরো জোরে দিনুল আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করবেন শাহ আওয়াজ করবেন না ডিস্টার্ব করবেন না তাড়াতাড়ি শেষ করতেছি দিনুল ফিতরা মানে এটা ফিতরাতি ধর্ম স্বভাব সুলভ ধর্ম সুইটেবল রিলিজিয়ান ইসলামটা পরিবেশ বান্ধব ধর্ম পরিবেশ বান্ধব বলে একটা কথা আছে নাম শুনছেন হুম রাইট এটা পরিবেশ বান্ধব ধর্ম রুচি সম্মত ফিতরাতুল্লাহিল লাতীফাতান নাস আলাইহা আল্লাহ নিজের ফিতরাতে ইসলামকে তৈরি করেছেন তাই এটা স্বভাবসুলভ মানে আমাদের সাথে এটা ইসলামকে মানতে জানতে বুঝতে বোঝাতে সহজ খুব সুইট করে ইসলামের এমন কোন বিধান নাই যেটা আমাদের খারাপ লাগে জরে কোন ঠিক কিনা ঠিক এই এই چلا রাইট এই টয়লেটের উপরে যা এই চলে এই এদিকে টয়লেটের উপরে কে এদিকে কোন আওয়াজ কথা বলছো কেন তুমি কোন মিনিট আমরা শেষ করব আস্তে আস্তে বিদায় নিব কোন আওয়াজ নাই এদিকে তাকান এটা সুলভ ধর্ম ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশা এটা খাইলে তোর টাকা আমি কম তুই নিয়ে তুই ঠিক কিনা কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলাম এটা আমাদেরকে শিখায় নেই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম সবার সুলভ ধর্ম তারপরে হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মের এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন নিউজ এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক কর একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিনুল ফিতরা স্বভাব সুলভ ধর্ম এইখানে মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে দিনুল এলম এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিস্মির আব্বিকাল্লাদি

তাহলে তোমার দিন দুনিয়া আখেরা সবটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নম্বর এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন উসালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন উসালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাব ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবি বিশ্বনবী বলতেন লেখো আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলা আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়ত কি গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়াতেও শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়েন আমিন হাল ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে না ধাক্কাধাক্কি করা যাবে না করা চলবে না নয় নাম্বার বৈশিষ্ট্যর নাম আল ওয়াসাতিয়াহ নয় নাম্বার বৈশিষ্টের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নাই কাদের নাম নায়কের নাম ঠিকই আসে कैटरीना कैफ कैटरीना कैफ কঠিন না নামটা এগুলো মুখস্থ তারপরে ওই খেলোয়াড়দের নাম ওই সেলিব্রিটিদের নাম মুখস্ত ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয়নি এগুলো বের করাই সার মনে হয় তোলে যে সবারটা শেষ হয়েছে তখন ও কইতেছে আল ওয়াসাতিয়াহ মানে মধ্যম পন্থা মানে কি মানে করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থী হও না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বারাবাড়ি করবেন সাড়াছাড়ি করবেন কই থাকবেন মাঝামাঝি ওকালিকা আল্লাহ কুম উম্মা কোন সুহাদা ওয়াইকুনার রাসূল আলাইকুম শাহীদা সুবহানাল্লাহ পড়ে আল্লাহ অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যম চর্চা করতে পারো ঠিক না কাউকে আমরা গালিগালাজ করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ পৌঁছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো তো দোয়া করবেন না আল ওয়াসাফিয়া চিল্লাই বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাফ নামক একটা রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে আছি এখন ঠিক কিনা আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোন উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা চারা দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম পন্থার কোন নাই চিল্লায় বলো ঠিক কি রা মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নেই ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের নাম আল উদু আওয়াজ নাই আরো জোরে সবাই রাগ করতেছে খুব তো ইচ্ছা কইরা জোর করে আমাদের বের বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবে এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক না এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আল মানি মানে ক্ল্যারিটি কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরান শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে আব্দুল নূর সাত বছরের একটা শিশু বাড়ি পাল্লা হারানো গেছে মানুষের যেহেতু অনেক ভিড় হারাতে পারে বা বাচ্চা এদিক সেদিক কিছু খাওয়ার জন্য যেতে পারে কোন ছোট বাচ্চা দেখলেই আস্তে করে জিজ্ঞেস করবেন তোমার নাম কি আছে না ওই যে পাল্লারে পাওয়া গেছে পাল্লার বাইরে ছোট বাচ্চারে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ তো কেউ যদি আপনারে বুঝায় খবরদার কোরআন ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা পারবি মানবেন কথা এই তো বাগেরচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কুরআন সবার আমি আরবী বুঝিনা আমি বঙ্গানুবাদ পড়ে কোরান বুঝবো কুরআনের দাওয়াত করব চিৎকার করে ঠিক কি না ঠিক বল্লিগো আননি ওয়ালায়া প্রত্যেককেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা এইটাই আপনি ছড়াইয়া দিবেন ঠিক না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বোঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজামিল নাই কোনো গোজামিল নাই আমি যদি ভুল ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কি না কোনো গোজামিল নাই আল হুদু জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে মনে থাকবে কথা দিলেন তো দিয়ে শুরু করেছে ওইটা দিয়ে শেষ করি ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة মিনাল الخاسرين ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হায় হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হায় হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সবসময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ডান হাত এরকম মুষ্টিবদ্ধ করে উপরের দিকে ওঠান ইসলামের পক্ষে থাকবেন তো আল্লাহ তুমি কবুল করো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক সুক্রিয়া আপনারা কথা দিয়েছিলেন কেউ উঠবেন না আমি জানি ওয়াদা দিয়ে ওয়াদা বর খেলাফ নারায়ণগঞ্জের লোকেরা করে না শেষ পর্যন্ত আমরা থাকব ইনশাল্লাহ পড়েন যারা কষ্ট করে আমি ভাবছিলাম আধা ঘন্টা কথা বলবো আমার সেক্রেটারি বলতেছে 30 মিনিটের এক মিনিট বেশি কথা বলবেন না কারণ মানুষ এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে আস্তে আস্তে আমরা সবাই মিলে আমাদের ক্রাইসিস কে আমরা ওভারকাম করেছি ঠিক কিনা তারপরে আস্তে আস্তে আমাদের অভিভাবক আমাদের অত্র এলাকার এমপি মহোদয় উনিও এসেছেন আমরা একসাথে সংক্ষিপ্ত দোয়া করে বিদায়